কয়েক দশক ধরে বিশ্বের অপরাধের রাজত্ব হিসেবে কুখ্যাত এই দেশ আজ বিশ্বের অন্যতম নিরাপদ দেশ, যার সব অবদান এই রাষ্ট্রপতির, যার নাম নাইব বুকেলে। তিনি একজন আরব বংশোদ্ভূত নেতা। ১৯ শতকের শুরুর দিকে তার পূর্বপুরুষেরা এল সালভাদরে আসেন। তিনি একজন ফিলিস্তিনি এবং তার বাবা এল সালভাদরের নেতা হিসাবে পরিচিত ছিলেন। ২০১৯ সালে দায়িত্ব নেবার পর তিনি পুরো দেশকে বদলে দিয়েছেন। এল সালভাদরে বিশ্বের সবচেয়ে কড়া নিরাপত্তার কারাগারগুলোর একটি আছে, আর এই কারাগারের নাম cecot কারাগার। এটি গুন্ডা ও সন্ত্রাসীদের কারাগার হিসেবে পরিচিত। এই কারাগার পুনর্বাসনের জন্য নয়, এটা সন্ত্রাসী গ্যাং সদস্যদের জন্য। cecot ৮টি বিশাল সেল নিয়ে গঠিত। প্রতিটি সেল কয়েক হাজার বন্দী ধারণ করতে সক্ষম। এই কারাগারটি ৭ মাসের মধ্যে নির্মিত হয়ে একটি রেকর্ড গড়েছে। এটি লাতিন আমেরিকার বৃহত্তম কারাগার, ৮টি ফুটবল মাঠের সমান। ৪০,০০০ কয়েদি রাখার যোগ্য। কারাগারের ভেতরে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কিছু অপরাধী আছে। ল্যাটিন আমেরিকার দুটি বৃহত্তম গ্যাংয়ের ভয়ানক কিছু সদস্য। এই গ্যাংগুলো হলো ব্যারিও 18 এবং MS-13। কারাগারটি ১৫ মিটার উঁচু, কাঁটাতার দ্বারা ঘেরা এবং ১৯টি ওয়াচ টাওয়ার দিয়ে কঠোর নজরদারির মধ্যে আছে। এখান থেকে পালানো একেবারে অসম্ভব। এখানে ৬০০ সৈন্য এবং ২৫০ জন পুলিশ অফিসার পাহারায় নিয়োজিত আছেন। এই কারাগারের মধ্যে একটি অস্ত্রাগার আছে। এই অস্ত্রাগারে যে সরঞ্জাম আছে তা রাখার একটাই কারণ, আর তা হলো নাগরিকদের সুরক্ষা দেওয়া। একবার কোনো অপরাধী এই কারাগারে প্রবেশ করলে সে আর বের হতে পারে না। তাদের পরিবারে কোনো সদস্যকে তাদের সাথে দেখা করতে দেওয়া হয় না। দুই দলকে একসঙ্গে বন্দী করে রাখা হয়। এরা প্রত্যেকে ২০০-র বেশি লোককে হত্যা, ধর্ষণ এবং আরও অপরাধের আসামি। এখানে সব বন্দীদের একই রকম সাদা ইউনিফর্ম পরিয়ে রাখা হয়। এই কারাগারে ২৪ ঘন্টায় লাইট জ্বালিয়ে রাখা হয়। বন্দীরা বুঝতে পারে না এখানে দিন নাকি রাত। এখানে প্রতিটি সেল ১০০ জন বন্দী ধারণে সক্ষম। প্রতিটি সেলে মাত্র ৮০টি শয্যা আছে।
বন্দীদের কয়েকজন করে ব্যায়াম করানোর জন্য বাহিরে আনা হয়। বন্দীদের প্রতিদিন মাত্র ৩০ মিনিটের জন্য সেল থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হয়। তারা কোন গ্যাংয়ের সদস্য তা তাদের গায়ে ট্যাটু দেখে শনাক্ত করা হয়। গ্যাংয়ের ট্যাটু গায়ে শনাক্ত করা হলে তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। পুলিশের কাছে গ্যাংয়ের ট্যাটুর ক্যাটালগ আছে। প্রতিটি গ্যাং তার নিজস্ব ডিজাইনের ট্যাটু আছে, যা দিয়ে সহজে পুলিশ তাদের শনাক্ত করে থাকে। এই কারাগারে প্রতিদিন একজন ডাক্তার তাদের পরীক্ষা করতে আসেন। এখানকার গার্ডরা মুখ ঢেকে রাখে, যাতে কোনো বন্দী যদি কখনো বাহিরে কারো সাথে যোগাযোগ করে থাকে, তাহলে গার্ডদের পরিবারের ওপর যাতে তারা কোনো প্রতিশোধ নিতে না পারে। এখানে এমন একটি সেল আছে যেখানে খারাপ আচরণকারী বন্দীদের রাখা হয়। এখানে কোনো আলো নেই, এটি একটি নির্জন সেল। যদি কোনো বন্দী খারাপ আচরণ করে তাহলে তাকে ১৫ দিনের জন্য এখানে রাখা হয়। এখানে খাবারের জন্য তাদের বের হতে দেওয়া হয় না, খাবার ভেতরে পৌঁছে দেওয়া হয়। cecot সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।